একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ নিউ টাউন সিটি স্কোয়ার মাঠে মহা সমারোহের সাথে উদ্বোধিত হল মহা নিউ টাউন সর্বজনীন দুর্গা উৎসব সমিতির এবারের দুর্গা উৎসব তথা দেবী দুর্গার মূর্তি উদ্বোধন করলেন ভার্চুয়াল প্রক্ষেপণের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর সাথে সূচিত হল সমিতির চতুর্থ বর্ষের দুর্গাপুজো। এবার পুজোর সমগ্র ভাবনায় আছেন প্রখ্যাত শিল্পী রিন্টু দাস। নিউ টাউন সর্বজনীনের এবারের ভাবনা হলো ফুল। হিন্দু দেবদেবীর বিভিন্ন পুজোর আচারে এবং মা দুর্গার প্রিয় ফুল হলো শিউলি। দুর্গাপুজো মানেই আশ্বিনের নীল আকাশ, অমল ধবল মেঘের ভেলা আর শিউলি ও কাশের মেলা। পুজোর চিন্তনে তাই মিশে আছে শত সহস্র শিউলির ঝরে পড়া ও মন ভালো করা শ্বেত শুভ্র কাশফুলের দুলুনি। শীততাপ নিয়ন্ত্রিত গর্ভগৃহে বিম্বিত হচ্ছে মা দুর্গা স্নিগ্ধ রূপ লাবণ্য, তিনি যেন সর্বত্র পরিব্যাপ্ত। আর চোখ ধাঁধানো আলোকসজ্জা, যা দেখে মনে হচ্ছে মায়ের অবস্থান মর্তে এক স্বর্গীয় মহাজাগতিক পরিবেশের সৃষ্টি করেছে। প্রায় পঁয়তাল্লিশ হাজার বর্গফুট জুড়ে তৈরি এই অনন্য মণ্ডপসজ্জা, যার প্রবেশদ্বারটিতে থাকছে চমক। দর্শনার্থীরা যেন অমৃতলোকে প্রবেশ করবেন ধুতরা ফুলের ভিতর দিয়ে। তাই তো নিউ টাউন সর্বজনীন দুর্গা উৎসব সমিতির সভাপতি লক্ষ্মীকান্ত কর, সম্পাদক সমরেশ দাস স্বতঃস্ফূর্তভাবে বললেন, এবারের থিম হলো ফুলের সাজে ফুলের মাঝে মা দুর্গা মোদের মাঝে।
পুজো বিখ্যাত হয়েছে। দুর্গাপুজোর নিউ টাউন সর্বজনীন আগামীকাল আগামী দিনে পশ্চিমবঙ্গের সেরা পুজো। একটা আমি স্বপ্ন দেখছি, একটা দিন আসবে যেদিনে লোকের লোকের সিকিউরিটি পাসের সাথে এই সার্বজনীন পুজোর পাস। অলরেডি বিধানসভার স্টাফরা বলছে, স্যার নিউ টাউন সার্বজনীনের পাস চাই। এই জায়গাটা গেছে, আগামী দিন এই পাস পাওয়ার জন্য বিষয়টা অসাধারণ প্যান্ডেল, অসাধারণ বিষয়। একটা পুজো করতে গেলে যে যে ব্যাপারগুলো লাগে সবটা নিউ টাউন সার্বজনীন আছে, সবটা নিয়ে আগামী দিনে পশ্চিমবঙ্গের সেরা পুজোর মধ্যে একটা থাকবে নিউ টাউন সার্বজনীন।
এই পুজোর মূল মূল বৈশিষ্ট্য নারী শক্তির হাতে নারীর পুজো। মহিলারা ঢাকি মহিলা, ব্রাহ্মণ ও মহিলা পুরোহিত, কিভাবে দেখছেন বিষয়?
মহিলাদের স্বনির্ভরতা, আমাদের মুখ্যমন্ত্রী মহিলাদের স্বনির্ভরতা বিশ্বাস করে, মহিলাদের অধিকারে বিশ্বাস করে, তা তাকে সামনে রেখেই তারা করেছে। একই মহিলা, পুজোর পুরোহিত মহিলা, কারণ আমি আজকে তর্পণ করতে গেছিলাম, মহিলারা তর্পণও করছে, সবটা মিলিয়ে দাঁড়িয়ে।
যে আমি নিউ টাউন সার্বজনীন মেম্বার। লাস্ট চার বছর ধরে আমরা এরই একটা বড় ফ্যামিলির সাথে আছি। খুব ভালো লাগছে। ইচ অ্যান্ড এভরি মেম্বার এখানে যাদের দেখছেন, সবাই পার্ট অ্যান্ড পার্সেল of the entire. এটা একটা পুরো মানে এক্সপিরিয়েন্স আমাদের সবার জন্য। আর এই একটা কাউন্টডাউন শুরু হচ্ছে এখন। We are all waiting যে কখন আমাদের সিএম এসে মানে ইনগরেশন করবেন অফিসিয়ালি, এটা মানে কিক অফ হয়ে যাবে। আশা করছি যে this becomes the best puja in town এটা।
তো এতদিন তো দায়িত্ব করে এসেছি, দায়িত্ব বেড়ে গেল। তো আমি সমস্ত দর্শনার্থী বলবো, একটাই কথা বলবো, সবাই নিউ টাউন সর্বজনীন আসুন, সবাই পুজো দেখতে আসুন। এখানে প্রচুর খাওয়ার স্টল আছে, আড্ডা জোন আছে, এছাড়া যথেষ্ট পরিমাণ হচ্ছে পার্কিং এরিয়া, আমাদের খুব ভালো ব্যবস্থা। প্রশাসন আমাদের কাছে এতভাবে সাহায্য করে যে আম- আমি বলবো যে এখানে সবচেয়ে যে বড় পুজো এটা নিউটাউন সর্বজনীন, এবং সবকিছু ব্যবস্থাও খুব বড় মাপের আছে। তো সবাই
নিউ টাউন যেন একটা ঐক্যবদ্ধের বার্তা দেয়, বিনি সুতোর মালায় একসাথে বেঁধে দেয়, এই যে এক সাজে পোশাক, কি বলবেন?
এটাই তো আমাদের দেখুন নামটাও নিউ টাউন সর্বজনীন, সবাইকে নিয়ে, সেই জন্য নিউ টাউন সর্বজনীন, সার্বজনীন নয় কিন্তু সর্বজনীন। তো সেটাই হচ্ছে ব্যাপার, সবাইকে নিয়ে, এবং পুরো নিউ টাউনের একটাই বড় পুজো, সেটা হচ্ছে নিউ টাউন সর্বজনীন। তো সবাই আসুন, পুজো দেখি। আজকের আমাদের উদ্বোধন, এরপর টানা লক্ষ্মী পুজো পর্যন্ত আমাদের পুজো আছে, এবং বিভিন্ন কালচারাল প্রোগ্রাম থেকে শুরু করে প্রচুর ইভেন্ট। সবাইকে বলবো সবাই আসুন, এনজয় করুন, পুজো দেখুন।
তাই
আহ, আমরা সবসময় বলে থাকি এটা অখণ্ড নিউ টাউনের পুজো, মানে এটা কোনো ব্যক্তিকেন্দ্রিক পুজো নয়, এটা একটা পরিবার, নিউ টাউন পরিবারের পুজো। তাই জন্য পরিবারে যখন মেয়ের আগমন ঘটে শ্বশুর বাড়ি থেকে প্রতি মাসে, ঠিক পরিবেশটা যেরকম হয় আমাদের সবার মধ্যে উত্তেজনাটা একদম সেরকম। আমরা বাইরে আর ঠাকুর দেখতে যাই না, প্রত্যেকটা মুহূর্ত, এমনকি মাঝরাতে কখন এসে মণ্ডপে বসবো, এই একটা উত্তেজনা সবসময় জন্য। আর আমরা এটাকে যেহেতু ব্যক্তিকেন্দ্রিক পুজো নয়, তাই জন্য নিউ টাউনের সমস্ত সোসাইটি থেকে সমস্ত মানুষ একসাথে আমরা এক জায়গায়, তাই জন্য এটা অখণ্ড নিউ টাউনের পুজো।
নম্বর হচ্ছে যে নিউটাউন সর্বজনীন তো সব দিক থেকে এগিয়ে, পূর্ব কলকাতার সবচেয়ে বড় পুজো in terms of footfall, in terms of size, in terms of decor, in terms of awards, আমাদের পুজো সব দিক থেকে এগিয়ে। আমাদের এখানে একশোটা ফুড স্টল থেকে শুরু করে যে পরিমাণ দর্শক আসে সেটা আমার মনে হয় না পূর্ব কলকাতার কোনো পুজোতে আসে। এবং তার মেন কারণ কিন্তু কেবলমাত্র কলকাতা না, কলকাতাবাসী এবং তার মফস্বল থেকে বেশ কিছু লোক আসে। আজকে মেট্রো কানেক্টিভিটি হয়ে গেছে, সব জায়গা থেকে লোক আসছে। কিন্তু একটা কথা ভুলে গেলে হবে না, আজকে নিউ টাউন কিন্তু ইস্টার্ন ইন্ডিয়ার gateway, gateway to the Eastern India. So আমাদের একটা দায়িত্ব আছে যে এই পুজোটাকে গ্লোবালি নিয়ে যাওয়ার। এখানে কিন্তু ইন্টারন্যাশনাল যেমন এমএনসিস আছে, ইন্টারন্যাশনাল হোটেলস আছে, ইন্টারন্যাশনাল ফোকাস আছে এবং আমাদের বিবিসি থেকে ন্যাট জিও, স্টার স্পোর্টস থেকে স্টার ওয়ার্ল্ড, প্রত্যেকটা জায়গা কিন্তু প্রতি বছর ডকুমেন্টারি হয়। এগেন্স্ট নিউ টাউন সর্বজনীনের দায়িত্ব অনেকখানি বেশি অন্যান্য পুজোর থেকে। নিউটাউন সর্বজনীনের দায়িত্ব হেরিটেজটাকে সারা পৃথিবীর বুকে ছড়িয়ে দেওয়া এবং প্রত্যেকটি ডকুমেন্টারিতে আপনারা দেখবেন নিউটাউন সর্বজনীন আছে। সেই কারণে আপনারা আমরা মনে করি যে এবছরের পুজো একটা অন্য উচ্চতায় নিয়ে যাবে, অন্য মাত্রায় নিয়ে যাবে। এবং আজকে যেটা বলছেন যে অষ্টমীর ভিড় আজকে নেমে এসছে, বিশ্বাস করুন অষ্টমীর দিন এখানে র্যাম্প নামাতে হয়, এখানে মানুষ নয়, এখানে একটা মহাসমুদ্র চলে আসে।